সব ননদিনী যেমন খারাপ হয় না, ঠিক তেমনি সব ভাইয়ের বউও খারাপ হয় না। কাল ননদিনী আসবে, তাই দেখুন কি নিয়ে হাজির। এই যে কেমন লাগছে, কি নিয়ে আসলাম আজ বলুন তো? কেউ বলে মাছের কালিয়া, কেউ বলে শাহি কাতলা। এর আরেকটি নাম আছে সুন্দর, একটু পরে বলছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটি মুখরোচক, মুখে লেগে থাকার মতো মাছের recipe নিয়ে হাজির হলাম। যে জীবনে মাছ খেতে চায় না, তাই একবার তাকে এই রান্নাটা করে খাওয়ান, সেই রান্নার ফ্যান হয়ে যাবে আর জীবনে মাংসের নাম ভুলেই যাবে। এটা এতটাই মুখরোচক, এতটাই মজাদার। তো প্রথমে সুন্দর করে মাছগুলো ভেজে নেব। এরপর একটা সিক্রেট মশলা তৈরি করব। কিছু বাদাম, একটা টমেটো, কিছু পেঁয়াজ দিয়ে আর একটু কয়েকটা মরিচ দিয়ে একটা মশলা বানাবো। তারপর এটা সিদ্ধ করে নেব। সিদ্ধটা হয়ে আসলে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে একটু দেখে নিন। এটা ক্যামেরার পেছনের গল্প। তো যাই হোক, আমি রান্নাটা এবার বসিয়ে দেব। এখানে একটু বেশি করে তেল দেব। এই রান্নাটা করতে একটু তেল বেশি লাগবে, কারণ এখানে গ্রেভিটা অনেক ঘন হবে, মশলাটা পরিমাণটা অনেক বেশি দেব। তো যাই হোক, প্রথমে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এটা দিয়ে নিলাম। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে আমার সেই সিক্রেট মশলাটা যেটা ব্লেন্ড করেছি ওটা নিয়ে আসবো। এটা পুরোটাই আমি দিয়ে দিব। যে ব্লেন্ড করা মশলাটা আমি পুরোটাই দিয়ে দিলাম, যেটা আমি সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা দেখেছেন। তো এটা ভালোভাবে কষিয়ে নেব। এদিকে একটু খেয়াল রাখবেন, কারণ এখানে মূল রান্নাটা। তো এ পর্বে মশলাটা একটু কষে আসলে আমি একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দিব, শুধু হলুদ ছাড়া। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কোনো এখানে হলুদ ইউজ করিনি। জাস্ট এখানে টমেটো দিয়েছি, টমেটোর কারণে গ্রেভিটা একদম কালারফুল হয়ে গেছে। আর লাল মরিচের গুঁড়ো ইউজ করেছি, আর একটু হলুদ ইউজ করিনি, হলুদ দেওয়ার কোনো দরকার নেই। তারপর আমরা ভাজা মাছগুলো দিয়ে দেব। আর আপনারা চাইলে এখানে লং এলাচি মানে ব্যবহার করতে পারেন, গরম মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দিইনি, কারণ যেহেতু এটা আমি আমার ননদের জন্য রান্না করছি। অনেকেই মাছে মাংসের মশলা পছন্দ করে না, তা আমি ইউজ করিনি। আপনারা চাইলে দিতে পারেন, তাহলে শাহি ফ্লেভারটা আসবে। আসলে আমি একবার ঢাকা গিয়েছিলাম। ঢাকা থেকে আসার পথে হাইওয়ে এক রেস্টুরেন্টে আমি এই মাছের কালিয়াটা দিয়ে ভাত খেয়েছিলাম। সেই থেকে আমি এটার ফ্যান হয়ে গেলাম। তারপরে মূল জিনিসে আসি। এবার 2 চামচ টক দই দিয়ে দিব। আর এই জন্য এটাকে কেউ দই কাতলাও বলে। এবার এটাকে উল্টে পাল্টে 2 মিনিট দমে রাখবো। আর স্বাদের জন্য আপনারা 1 চামচ চিনি ইউজ করতে পারেন, আমি ইউজ করেছি, এতে স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যায়। এই তো আমার রান্না মোটামুটি শেষ। আমি বলবো, আমরা তো সবসময় মাছ খেয়ে থাকি একইভাবে, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, এতে অন্যরকম এক ফ্লেভার পাবেন। তো আজ এই পর্যন্ত। আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে টাইম লাইনে রেখে দিবেন শেয়ার করে। তো পরে কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।